হাই হাই, এ কি দেখছি আমি? ই আমার ভিডিওতে কোনো ভিউ নেই, কেউ লাইক করছে না, কমেন্ট করছে না। ও মাগো, কি করি কি করি, আরে আরে কি করি কি করি কি করি কি করি? ইমোশনাল হতে হবে, হ্যাঁ হ্যাঁ ইমোশনাল হতে হবে। কি করি ইমোশনাল হই? ই এত আবেগ ইমোশন কই থেকে পাই আমি এখন? কই পাই কই পাই কই পাই? কি করি আমি, কি করি কি করি কি করি কি করি? ও ও আল্লাহ, ও আল্লাহ, হ্যাঁ পাইছি। কান্না করতে হইব, কান্না করি, কান্না করলেই সব ঠিক হয়ে যাবে। আরে পানির গ্লাসটা দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, চোখে একটু পানি দেই। তো চোখে পানি না দিলে কেমন করে হবে ক? চোখে পানি দিলেই কেমন মনে হবে যে হ্যাঁ আমি অনেকটা আবেগপ্রবণ হয়ে গেছি, অনেকটা ইমোশনাল হয়ে গেছি। পানি দিলে ঠিক হয়ে যাবে। উম এবার ঠিক আছে, এবার শুরু করা যাক। তো তোমরা সবাই শোনো, আমার সাথে এমন, আরে না হচ্ছে না, সবাই বুঝে যাবে এটা আমার অভিনয়। আরে কি করি, উ সবাই সবাইকে তো বুঝতে দিলে চলবে না। কি করি আমি, কি করি কি করি কি করি? হ্যাঁ পাইছি, আরো পানি দিতে হবে। উম আরো পানি লাগবে মনে হয়। আরে কি করবো, পানি দেবো? হয় পানি দে। আরে দে দে দে, পানির গ্লাসটা নিয়ে আয়, আবার কই নিয়ে গেলি, তাড়াতাড়ি দে, আর একটু পানি দেই। ভিডিওতে ভিউ নেই, লাইক শেয়ার কমেন্ট কিচ্ছু নেই, আমাকে আবেগ ইমোশন আনতেই হবে। এর জন্য আমাকে যতই পানি ঢালতে হোক না কেন আমি ঢালবই, তবু আমাকে অসম্ভবকে সম্ভব করতেই হবে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার শুরু করা যাক। তো তোমরা সবাই শোনো, আমার সাথে একটা অনেক বড় মারাত্মক দুর্ঘটনা ঘটে গিয়েছে, এর জন্য আমি খুবই ভেঙে পড়েছি। তো কি হয়েছে জানো, আমার লাইফে একটি এমন একটি ঘটনা ঘটেছে যেটা আমি তোমাদেরকে আসলে না হচ্ছে না, তবুও হচ্ছে না। এই আবেগ ইমোশন, উফ না, আগে মাথা ঠান্ডা করি। এত বেশি ভেঙে বললে চলবে না তো, অভিনয়টা ভালো আমাকে করতেই হবে। আরে এতদিন তো অভিনয় ভালোই পারতাম, তাইলে হঠাৎ আমার কি হলো, কেন পারছি না? এমন করলে তো সবাই বুঝে যাইবে আমি এতদিন শুধু অভিনয় করেছি। সবাইকে তো আর বুঝতে দিলে চলবো না, যেভাবেই হোক আমাকে আগের মতো অভিনেত্রী হতেই হবে। কি করি কি করি কি করি কি করি কি করি, কি করা যায় কি করা যায় কি করা যায়? আর একটু জল দেই, এটাই মনে হয় ভালো হইব। আর একটু জল দেই। আরে আবার কই গেলি রে, খালি একটু পর পর কই চলা যাস? আরে বুঝোস না কে, আমার এখন পানির অনেক দরকার। পানি ছাড়া চোখে জল আসবে কেমন করে? আর চোখে জল না আসলে আবেগ ইমোশন আসবে কোথা থেকে ক? একেবারে এখানে সোজা হয়ে দাঁড়ায় থাকবি যতক্ষণ না আমার ভিডিও শেষ হচ্ছে ততক্ষণ এখানে দাঁড়ায় থাকবি। আমি যখনই পানির গ্লাস চাইবো তখনই আমাকে পানি দিয়ে দিবি, একদম দেরি যেন না হয়। দেরি করলে কিন্তু তোর খবর আছে। আমার ইমোশন যদি একবার চলে যায় তাহলে কিন্তু তোরে আমি কাঁচাই খায়া ফেলবো কই দিচ্ছি, একটা চুপ করে বসে থাক।